আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার বন্ধুরা, হয়তো আজকে এমন একটা মানুষের বাড়িতে আইছি, আজকে না চলতে পারে না ফিরতে পারে, লিভারের টিউমার হয়েছে। আপনারা পারেন যতটুকু পারেন আপনারা সাহায্য করেন, এই পরিয়ালটার পাশে থাকবেন। হয়তো এই যে এই চাচাটার হয়তো মেয়ে আছে, আজকে দেখেন এই মেয়েটার বাবাটা যদি দুনিয়া থেকে যদি চলে যায় গা, আজকে এই মেয়েটা হয়তো ইতিম হয়ে যাবো গা, না সাপোর্ট করা মানুষ, না কেউ দেখার মানুষ। এই গ্রামে থেকে আশপাশে থেকে বহুত মানুষের সাহায্য করছে, হয়তো এই টাকা দেয় হয়তো এই চিকিৎসা করতে পারে নাই। আর কয়েক গ্রামের মানুষ কতই চিকিৎসা করবো বা কতই টাকা সাহায্য করবো আপনাদের, সেই কারণে আপনাদের কাছে হাত বাড়ায় তুলছে। হয়তো 10টা 5টা করে ইনাগো হয়ে না আপনাদের কাছে আমি ভিক্ষা চাইতেছি। আমি এই ইনার মেয়েটার কাছে আমি জিজ্ঞেস করতেছি, হয়তো এই মেয়েটার কীরকম আবেগ হয়ে রয়েছে মনের ভিতরে একটা বাবার কারণে। আপনারা দেখেন কথা শুনছি, এই যে আমি জিজ্ঞেস করতে, তুমি তোমার বাবাটার জন্য কি চাও দর্শকের কাছে কও, তুমি তোমার নিশ্চয় আল্লাহ দিলে ইনশাল্লাহ পূর্ণ করবো তোমারে, কও।
আমি আবার আঙ্গ সাহায্য চাই, আঙ্গ কেউ সাহায্য করে। আঙ্গ তো ভাই নাই, আঙ্গ কারা সাহায্য করবো?
দেখেন বন্ধুরা, এই বাবাটার একটু বড় পোলা নাই যে এই পরিয়ালটা পালবো। দেখেন এই মেয়েটা আজকে দেখেন আপনাদের কি একটু মায়া লাগে না? দেখেন আমার শোলের পশম খারাপ হয়ে গেছে গা। এই ভিডিও করে আমি দেখেন একমাত্র আপনাদের উপরে ভরসা করে আমি ভিডিওটা বানাই না, আপনাদের কাছে সহায় পাওয়ার জন্য এই ভিডিওগুলো আমি করি। কি আরে করি জানেন? যাতে এই পরিয়ালটা বাঁচতে পারে। দেখেন এই জটিল রোগের আক্রান্ত হয়ে রয়েছে, এই পরিয়ালটা যাতে সুস্থ হয়ে নেয়, বা এই বড়টা মেয়ে।